আল্লাহ রাব্বুল আলামিন বিবাহ শাদীর ক্ষেত্রেও সূরা নিসার আয়াত নম্বর পঁচিশে এবং সূরা মায়েদার আয়াত নম্বর পাঁচে, আয়াতগুলি তাফসীর করব না কারণ সময় লম্বা হয়ে যাবে, আয়াতগুলিতেই শুধু একটি বাক্য বা শব্দ বলবো। আল্লাহ পাক উল্লেখ করেছেন সূরায়ে নিসাই যে যেসব মহিলাদেরকে তোমরা বিবাহ করবে মুহসানাতিন গায়রা মুসাফাহাত, তারা যেন সতী সাধ্যী হয়, সচ্চরিত্রা হয়, আর গায়রা মুসাফাহাত ব্যভিচারিণী না হয়, ওয়ালা মুত্তাখিজাত আকদান, আর তারা উপপতি গ্রহণকারিণী না হয়। উপপতি বুঝেন না বুঝেন না? পতি মানে কি? স্বামী। তাও এটাও মনে হয়েছে যে বাংলাটা অল্প লোকই বুঝেন, আস্তে করে বলছেন। আরে পতি আর পত্নী, পতি হচ্ছে স্বামী, তো পতি হচ্ছে স্বামী, স্বামীর জন্য স্ত্রী হালাল। আর উপ লাগিয়ে দিলে কি হয়ে যায়? স্বামীর কাজ যে চালিয়ে দেয়, স্বামীর না কিন্তু স্বামীর কাজ চালে, তার মানে কি? জেনাকারী পুরুষ যার সাথে মহিলা সম্পর্ক রেখেছে। তো যে এমন মহিলাদেরকে, এমন যুবতীদেরকে তোমরা নির্বাচন করবে বিবাহের জন্য যে ওয়ালা মুত্তাখিজাত আখদান, তারা যেন উপপতি গ্রহণকারী না হয়, স্বামী ছাড়া কারো জন্য ইজ্জত নষ্ট না করে থাকে, কাউকে ইজ্জতের কিছু অংশ বেহা বেপরদা চলাফেরা না করে, চরিত্রহীনা না হয়, যে লা তার উদ্দয়াদা লামেস, কারো কথা এড়াতে পারে না, কারো মুখের কথা কেউ বললে হ্যাঁ বেহায়া বেলজ্জা এক কথায়। এইরকম মহিলাদেরকে বিবাহ কর আল্লাহ পাক নিষেধ করছেন। ওইরকম পুরুষদের ক্ষেত্রে শুনে সূরা মায়েদা আল্লাহ বলছেন যে তোমরা বিবাহ করবে মোহর দিয়ে, ইজা আতাইতুমুহুন্না উজুরাহুন্না মুহসিনিনা গায়রা মুসাফিহিন, তোমরা সচ্চরিত্র হবে। হে পুরুষরা, তোমরা যেন সচ্চরিত্রের হও। আবার তোমাদের ক্ষেত্রে আবার ছাড় নেই, যেমন হিন্দুদের মধ্যে ছাড় আছে, তাই না? এই জন্য বাংলা ভাষাতে সতী শব্দটি মহিলাদের ক্ষেত্রে ব্যবহার হয়, কিন্তু পুরুষদের ক্ষেত্রে অসুবিধা নেই। পুরুষদের যতই কারো সাথে খারাপ সম্পর্ক থাক, তা অসুবিধা নেই, হ্যাঁ ওকে মেয়ে দিতে বোন দিতে অসুবিধা নেই, কিন্তু মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে না, হ্যাঁ সতী সাত দিন নয়, সতী শুধু সতী, সতী হইতে হয় মহিলাদেরকে। আর আপনাকে সৎ হইতে হবে না, সচ্চরিত্রের হইতে হবে না, যেমন তাকে সচ্চরিত্রা হইতে হবে, আপনাকে সচ্চরিত্র হইতে হবে। তাহলে আপনি মোহসেন হইতে বলেন, না হলে আপনি চরিত্র নষ্ট, চরিত্রহীন, চরিত্রহীন খবিস ব্যক্তি, নোংরা ব্যক্তি। নোংরা পুরুষের জন্য আর নোংরা মহিলাই প্রযোজ্য উপযোগী, তার জন্য তাইয়ে পাক পবিত্র মহিলা জায়েজ নয়।
ভালো করে মনে রাখবেন। সুতরাং যেমন আপনি আপনার স্ত্রীকে চরিত্রবতী চান, সতী সাধ্যী চান, সচ্চরিত্রা চান, তেমনি আপনাকে চরিত্রবান হইতে হবে, আপনাকেও আমানতদার হইতে হবে। আপনাকে যৌবনকাল থেকে বিয়ের পরে শুধু না যে এখন বিয়ে হয়েছে আর ওইসব চলবে না, এতদিন সব চলছিল, এরকম হলে হবে না। আপনি যেমন কারো ইজ্জত নষ্ট করে রেখেছেন, আপনার ঘরের ইজ্জত নষ্ট হবে, আল্লাহ পাকের এটি আযাব, দুনিয়ার আযাব। ভালো করে শুনে রাখেন। কামা তাদিনো তো দানো, যেমন কর্ম তেমন ফল হবে। আজকে কারো মেয়ের, কারো বোনের যদি ইজ্জত নষ্ট করে থাকেন, তো আপনার মেয়ের ইজ্জত নষ্ট হবে, না হলে আপনার স্ত্রী ইজ্জত নষ্টের মাধ্যমে আল্লাহ আপনাকে লাঞ্ছিত অপদস্থ করবেন দুনিয়াতেই, অথবা আপনার বোনদের ক্ষেত্রে এমন কলঙ্ক হবে যে সমাজকে মুখ দেখাতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি। এগুলো দুনিয়ার আযাব, এগুলো হবেই, ভালো করে মনে রাখেন। আর আখিরাতের আযাব তো আছেই, পরকালের শাস্তি তো আছেই, ভালো করে শুনে রাখেন। সুতরাং আখিরাতের আযাবকে যদি ভয় নাও লাগে কিছু দুর্বল ইমানের মুসলিমদের, তো কমপক্ষে দুনিয়ার আযাব থেকে বাঁচতে চেষ্টা করেন যে এমন একটা সময় যেন আমার সামনে না আসে যেই দিন আমাকে এসে কেউ বলবে যে তোমার মেয়ে উধাও হয়ে গেছে কোন ছেলের সাথে, খুঁজে পাওয়া যায় না, বা তোমার মেয়ে ধরা পড়েছে অমুক ছেলের সাথে, এরকম না হয়। তোমার বোনের এই হয়েছে, তোমার স্ত্রী তুমি রেখে এসেছিলে, তোমার স্ত্রী এইরকম কাজ করেছে। এই যেমন দুঃসংবাদ আর লজ্জাকর বিষয় যাতে মাটি ফেটে গিয়ে আপনাকে ঢুকে যেতে হয়, এরকম পরিস্থিতি আপনার জীবনে তৈরি না হয়, আগে থেকে চরিত্রবান হওয়ার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পুরুষরাও কি হবে? মুহসিনিন, সচ্চরিত্র হবে, গায়রা মুসাফিহিন, তারা ব্যভিচারকারী যেন না হয়। ওয়ালা মুত্তাখিজি আখদান, সূরা নিসা আয়াত নম্বর পঁচিশে ছিল মহিলাদের ক্ষেত্রে যে তারা যেন উপপতি গ্রহণকারিণী না হয়। আর এখানে রয়েছে দেখো পুরুষরা, তোমরা ওয়ালা মুত্তাখিজি আখদান, তোমরা উপপত্নী গ্রহণকারী হইও না, উপপত্নী গ্রহণকারী হইও না। তোমাদেরও যদি নিজের স্ত্রী ছাড়া অন্যের সাথে সম্পর্ক থাকে, যৌন সম্পর্ক, প্রেমের সম্পর্ক, হ্যাঁ, তাহলে জেনে রাখো যে তুমি সচ্চরিত্র না, তুমি সচ্চরিত্রবান নয় এবং তোমার জন্য আল্লাহ পাকের আযাব রয়েছে।